প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি কুড়ি বিশ্ব রোড থেকে তিনশো ফিট রাস্তার দিকে, বসুন্ধরার দিকে। আর এই রাস্তাটা বিশাল একটা রাস্তা, এত সুন্দর, খুব দর্শনীয় জায়গাটা। আপনারা আসলে হয়তো বুঝতে পারবেন এত সুন্দর জায়গা। আমার কাছে মনে হয়েছে অনেক সুন্দর। আপনাদের কাছে কেমন লাগবে জানি না, তবে আসলে মন জুড়িয়ে যাবে আশা করি। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি আর সুন্দর সুন্দর দৃশ্যগুলি আপনাদের সামনে তুলে ধরতেছি। সত্যি অসাধারণ। এই রাস্তাটি তৈরি করেছেন চব্বিশ ব্রিগেডিয়ার ইঞ্জিনিয়ার, বাংলাদেশ সেনাবাহিনী। সত্যি অসাধারণ একটি রাস্তা। এখান থেকে আমরা চলে যাব ডান দিকে বসুন্ধরার ভিতরে, বসুন্ধরা আবাসিক এলাকায়। এখানে রাস্তাটি এত চওড়া করে বানানো হয়েছে যাকে বলা হয় তিনশো ফিট রাস্তা। পছন্দনীয় একটি রাস্তা। আর এই রাস্তার দুই পাশ থেকে আছে অনেক প্রকার দোকান, খাবারের দোকান, এবং এখানে কিছু কিছু সময় রাস্তার ডান সাইডে মাছ পাওয়া যায়, যা বিরাট বড় বড় মাছ। মাছগুলি অনেক ক্রেতা আসে এখান থেকে নিয়ে যান। সত্যি অসাধারণ, অনেক সুন্দর একটি জায়গা। সুপরিকল্পিতভাবে এই রাস্তাটি তৈরি করা হয়েছে। রাস্তার দুই সাইডে হ্যাঁ লেক আছে দুইটা, খুবই সুন্দর লাগে।